আসসালামু আলাইকুম। সিলেট তামাবিল রোড, টিলাগড় এমসি কলেজের বিপরীতে। এই যে দেখো, একদিকে এমসি কলেজের গেট আর একদিকে এই প্লটটা। এখানে চোদ্দো ডিসিমেল জায়গা। এটার কমার্শিয়ালও কোয়া যায়, আবার একটা আবাসিক আবাসিক এরিয়াও কোয়া যায়, কারণ এর দুই দিকেই রাস্তা আছে। একদিকে হইল তার মহাসড়ক, আর একদিকে এলাকার আবাসিক এরিয়ার মেইন রোড। তা আবার দুটা রোডও কিন্তু বিশাল বিশাল রোড। চোদ্দ ডিসিমেল জায়গা, রেডি একবারে প্লটটা, একবারে রেডি প্লট। এই যে দেখেন, দুই সাইডে কিন্তু বড় বড় বিল্ডিংয়ের অনুমোদন পাইবা আপনারা। এটারে আপনারা কমার্শিয়াল পারপাসেও ইউজ করতে পারবা, অথবা বড় অ্যাপার্টমেন্ট ইজিলি আপনারা তৈরি করতে পারবা। আর এটার দাম প্রতি ডেসিমেল সাড়ে বাইশ লাখ টাকা, সামান্য আলোচনা সাপেক্ষে। মালিক পক্ষ যেরকম দাম ঠিক করবো ভাই, আপনি নেগোসিয়েশন করবা, উল্টা পাল্টা আন্তাজি কমেন্ট করবা না। জায়গার ভ্যালু বিভিন্ন অ্যাঙ্গেলে পরিবর্তন হয়। সো যারা বুদ্ধিমান তারা আসলেই জানে, তারা কমেন্টও করে না, তারা তর্ক করে না, তারা আগ বাড়ে না।